Power music power music Purushottampur Purushottampur.
<laughs> बेटा, हम देश के बादशाह हैं, हम घमासान भी करते हैं और जीत हार का इंसाफ भी करते हैं। जा, निकल ले, निकल ले।
Remix.
बेटा, जिसे कोई ना समझ पाया वो राज हूँ मैं, ना जाने कितनों को नोच खाया वो बाज हूँ मैं, ना जाने कब किस पे आफत आ जाए वो गाज हूँ मैं, जिसे अब तक कोई ना हरा सका।
Hello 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 hello, যারা সব মাইক দেখতে এসো, লোকের কোচবাড়ি নেমে কেউ ফটো তুলবেন না, জোরাত করে বলা হচ্ছে। ওইদিকে কেউ নামবেন না দাদা, জোরাত করে বলা হচ্ছে, লোকের কোচবাড়ি কেউ নামবেন না, জোরাত করে বলা হচ্ছে দাদা দিকে।
आवाज हूँ मैं।
Power music
मैं झुकेगा नहीं।
ससुरा हम हैं
Power music power music Purushottampur Purushottampur.
लोग हमें प्यार से वाइब्रेशन किंग कहते हैं।
Remix. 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 Remix.
Remix.
Speaker check লাগাও, speaker check. Like share subscribe করে দেবে সবাই। তো এখন সাময়িক কিছুক্ষণ জন্য বন্ধ আছে, কি কারণে জানি না, দেখতেই পাচ্ছ। তো এটি হচ্ছে বাঁকুড়া জেলার ইন্দাস থানার আখড়াশাল, আখড়াশাল গ্রামেতে এটি দেখতে পাচ্ছ। পাওয়ার এখন লাইভ। বন্ধুরা এখানে ডিজি নেই, যার কারণে সেরকম পারফরমেন্স দিতে পারছে না পাওয়ার, কারণ এখানে ডিজি থাকাটা একটা খুবই দরকার ছিল, সেই জন্য ডিজি না থাকায় খুব পারফরমেন্স দিচ্ছে না একটা। আর একটা কথাই, সামনেই কচু বাড়ি আছে, তো পাহাড়ের সামনে এরকম একদম কচু বাড়ি, এটা কেউ মেনে নিতে পারছে না, যার জন্য দর্শকগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতেই পাচ্ছ প্রচুর দর্শক হয়েছে রাস্তায়, সামনে থেকে নামতে দিচ্ছে না কারণ কচু নষ্ট হয়ে যাবে বলে। তো বন্ধুদেরকে বলছি আমি এখান থেকে লাইভ আছি, তো চ্যানেল ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এখন দেখতে পাচ্ছ ইন্দাস থানার আখড়াশাল থেকে লাইভ POWER MUSIC চলছে পুরুষোত্তমপুরসে। তো কিছু কারণের জন্য হয়তো এখন বন্ধ হয়ে গেল পাওয়ার। আর বন্ধুরা এখানে একটা বড় যে ভুল আছে, এখানে মানে ইলেকট্রিকে বাজছে পাওয়ার, ঠিক আছে, এখানে কোনো ডিজি নেই, যার কারণে নানা রকম অশান্তির মধ্যে পড়তে হচ্ছে এখানে দাদাদের।
Remix.